বিবর্ণ ফুটবলে প্যারাগুয়ের মাঠে হারল Brazil. ম্যাচের আগে Brazil কোচ ডরিভাল জুনিয়র বলেছিলেন, দু বিশ্বকাপের ফাইনাল খেলতে চান তিনি। এমনকি লিখে রাখার কথা জানিয়েছিলেন ডরিভাল জুনিয়র। দু বিশ্বকাপের ফাইনালে যে Brazil খেলবে সেই বিষয়টি লিখে রাখার আহ্বান জানিয়েছেন ব্রাজিলের এই কোচ। কিন্তু মাঠের পারফরম্যান্সে তার ছিটে ফোটাও দেখা গেল না। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের পরাজিত করেছে প্যারাগুয়ে। কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়া ব্রাজিলের জন্য এই হার বড় বিপদ ডেকে আনতে পারে। এর আগে নিজেদের মাঠে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জিতেছিল Brazil, আর এবার একই ব্যবধানে অর্থাৎ এক শূন্য গোলে প্যারাগুয়ের কাছে পরাজিত হয়েছে সেলেসাওরা। ম্যাচ প্রথম দশ মিনিট ছিল ব্রাজিলের নিয়ন্ত্রণে। এরপর প্রথমার্ধের বিশতম মিনিটে গোল হজম করার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি Brazil. শেষ অংশে দ্বিতীয়ার্ধে কিছু আক্রমণ করলেও সেগুলো গোলে পরিণত করতে পারেনি সেলেসাওরা। ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো গোয়েসরা প্রতিপক্ষের গোলমুখে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে পুরো ম্যাচ জুড়ে, যার ফল পড়েছে ম্যাচের ফলে। প্যারাগুয়ের কাছে এদিন এক শূন্য গোলে হারের দিন ম্যাচের বাহাত্তর শতাংশ বল দখলে রাখা Brazil প্রতিপক্ষের জালে কেবল শট নিয়েছে নয়টি। এই পরিসংখ্যানই বলে দিচ্ছে আক্রমণে কতটাই পিছিয়ে ছিল Brazil. শুধুমাত্র বল দখলে আধিপত্য দেখিয়েছে তারা। দু বিশ্বকাপ বাছাই পর্বে এ নিয়ে ব্রাজিলের এটি চতুর্থ হার।